Welcome back to the my YouTube channel B S tech open. So guys, চলে আসলাম আজকে নতুন একটা ভাইরাল ভিডিও এডিটিং নিয়ে। তো গাইস, মোবাইল স্ক্রিনের উপরে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে বলা হয় কিসিং ভিডিও। সো গাইস, এরকম কিসিং ভিডিও আপনারা এডিট করতে পারেন একদম সহজে এআই এর মাধ্যম দিয়ে। তো গাইস, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো গাইস, বেশি কথা বলে আমি সময় নষ্ট করব না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে। তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম দুটো ফটো প্রথমে আমাদেরকে এডিট করতে হবে। তো গাইস, এডিট করতে গেলে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করতে পারেন। তো ক্যাপকাট হোক আর ভিএন হোক আর কাইন মাস্টার হোক, আপনারা চাইলে যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাবো, আমি পিক্সেল ল্যাব দিয়ে এডিট করে দেখাবো। তো গাইস, আমি প্রথমে এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আমাদের সবার প্রথমে যে কাজটা করতে হবে, আপনারা এখানে একটা নিউ টেক্সট লেখা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে এই নিউ টেক্সট লেখাটাকে ডিলিট করে দেবো। তার জন্য আপনারা এখানে এই কর্নারে একটা অপশন দেখতে পাচ্ছেন ডিলিট। তো আমি এখানে ডিলিটে ক্লিক করছি, তারপর এখানে ওকেতে ক্লিক করছি। তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের একটা রেশিও চুজ করতে হবে। তার জন্য আপনারা এখানে এই কর্নারে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন থ্রি ডট। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করছি। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার সামনে এখানে অনেকগুলো অপশান শো করবে। তো আপনারা এখানে একটা অপশন অপশান দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ। তো আমি এখান থেকে ইমেজ সাইজে ক্লিক করছি। করার পরে আপনারা এখানে একটা অ্যারো মতন দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করছি। করার পর এখানে অনেকগুলো অপশান শো করবে। তো আপনারা এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেল। তো আমি এখানে ইউটিউব থাম্বনেলে ক্লিক করছি। করার পরে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করছি। তো গাইস, আমার এখানে রেশিও সাইজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা জাস্ট দুটো ফটো পাশাপাশি বসিয়ে দেবো। তার জন্য আপনারা এখানে এই কর্নারে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করছি। করার পর এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি। তো আমি এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করছি। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছি আমার ফটোটা চলে আসলো। এবার আমরা এখান থেকে আবার আমি এখানে প্লাস আইকনে ক্লিক করছি। করার পর আবার এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করছি। তো আমি আমার গ্যালারি থেকে আরেকটা ফটো নিয়ে নিচ্ছি। তো গাইস তো গাইস এবার এই ফটোটাকে আমি ঠিকঠাকভাবে এরকমভাবে বসিয়ে দেবো। এর কাজ শেষ। এবার আমি এখান থেকে জাস্ট ফটোটা সেভ করে নেবো। তো আমি এখানে সেভ অপশানে ক্লিক করছি। করার পর এখান থেকে দ্বিতীয় নাম্বার যে অপশানটা আছে এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
গাইস, আমার ফটো গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার আমি জাস্ট এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে চলে আস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন আছে, তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করার পরে আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা লিখবেন হইল A I, S A I L U তারপরে এআই লেখার পরে আপনারা এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার সামনে সবার ফার্স্ট যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো গাইস, আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনেতে যতগুলো জিমেল আইডি আছে সবগুলো শো করবে। আপনারা যে কোনো জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা এখানে এখানে যে অপশানটা আছে আপনারা এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে যে একটা ফটো অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এখানে এই ফটো অপশানে ক্লিক করবেন।
তো গাইস, এই ফটো অপশানে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে যে ফটোটা এডিট করেছিলাম সেই ফটোটা গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। তো গাইস, এবার আপনারা এখানে যে একটা সার্চ অপশান দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে লিখবেন kissing lip kissing each other, লেখার পরে এখানে সার্চ দিবেন। দেওয়ার পরে আপনার কিছুক্ষণ একটু সময় নেবে, নেওয়ার পরে আপনার অটোমেটিক ভিডিও এআইয়ের মাধ্যম থেকে তৈরি হয়ে বেরিয়ে চলে আসবে। তো একটু ধৈর্য ধরবেন। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, এখানে দেখুন আমার ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এখানে দেখুন পুরো একদম রিয়েলভাবে দেখাচ্ছে। তো আপনারা চাইলে এরকমভাবে মানে যে কোনো ফটো দিয়ে এরকম একদম ভিডিও তৈরি করতে পারেন একদম সহজে। তো গাইস, এবার এই কর্নারে যে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে শত উপরে যে একটা অপশান দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন, আপনার ফটো ভিডিওটা ওখানে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো গাইস, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।